Hello friends, welcome to my channel Sadhona's Recipe. আজ আমি শেয়ার করব নওয়াবি সেমাই রেসিপি। নামে নবাবী সেমাই, কিন্তু কাজেও একটা নবাবী আমেজ আছে, অর্থাৎ অসাধারণ স্বাদ এই নবাবী সেমাইয়ের। আসুন দেখে নিই আমি কিভাবে বানিয়েছি। প্রথমে একটি প্যানে 2 টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা একটু গরম হলে ওর মধ্যে লাচ্চা সেমাই দিয়ে দিচ্ছি এক প্যাকেট, 200 গ্রামের মতো। এর মধ্যে চিনি দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ। একটু নাড়াচাড়া করে এর মধ্যে গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ। এবং আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবং চুলা লো ফ্লেমে দিয়ে আস্তে আস্তে ভালো করে ভেজে নিতে হবে লাচ্চা সেমাইটা, যেন ভালো মচমচে হয়। গুঁড়ো দুধ, চিনি ও এই লাচ্চা সেমাই ঘিয়ের সাথে একসাথে ভাজলে অনেক সুন্দর একটা টেস্ট আসে। তাই আস্তে আস্তে যেন পুড়ে না যায় এবং ক্রিস্পি হয় সেভাবে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিচ্ছি। সেমাইটা যখন হালকা কালার আসা শুরু করবে তখন বুঝতে হবে সেমাইটা ভাজা হয়ে গেছে। এখন আমি সেমাইটা তুলে নিচ্ছি। সামান্য একটু সেমাই আমি রেখে দিয়েছি। এর মধ্যে 1 চিমটি পরিমাণ জর্দার রং দিয়ে মিশিয়ে নিচ্ছি। এই রংটা সম্পূর্ণই অপশনাল, আপনারা ইচ্ছা করলে নাও দিতে পারেন। এটা আমি শুধু সৌন্দর্যের জন্য দিয়েছি। আর একটা প্যানে আমি দুধ দিয়ে দিচ্ছি হাফ লিটার পরিমাণ, আগে থেকে জাল করে রাখা দুধ। এর মধ্যে গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে কাস্টার্ড পাউডার দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ। কেউ যদি কাস্টার্ড পাউডার না দিতে চান তাহলে কর্নফ্লাওয়ারই 4 টেবিল চামচ পরিমাণ দিলেই হবে। একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আমি এখনও চুলাটা অন করিনি, আগেই মিশিয়ে নিচ্ছি। এরপর কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ। আমি কোনো চিনি ব্যবহার করছি না। যারা একটু মিষ্টি বেশি খেতে চান তারা ইচ্ছা করলে চিনি ব্যবহার করতে পারেন।
ভালো করে মিশিয়ে চুলাটা অন করে দিয়েছি। এভাবে নাড়াচাড়া করে ভালোভাবে জাল করে নিচ্ছি। 2 মিনিট জাল করার পর দেখুন এমন ঘনত্ব হয়ে গেছে। নাড়াচাড়া থামানো যাবে না, নাড়তেই হবে এবং চুলাটা লো ফ্লেমে দিয়ে রাখাই ভালো, কারণ নাড়াচাড়া বন্ধ করলে পুড়ে যেতে পারে। দেখুন ফোঁটায় ফোঁটায় পড়ছে, এরকম হলে দুধটা রেডি হয়ে যাবে। আমার দুধটা রেডি হয়ে গেছে। এবার একটি পাত্রে ভাজা Lachcha_Semai অর্ধেকের বেশি দিয়ে দিচ্ছি নিচে। ভালো করে সব জায়গায় যাতে পড়ে পাত্রে সেভাবে দিয়ে দিচ্ছি এবং একটু চেপে সুন্দর করে রাখছি। এর মধ্যে আমি যে দুধটা তৈরি করলাম, দুধের লেয়ারটি এটা দিয়ে দিচ্ছি। গরম থাকা অবস্থায় দিতে হবে। এর উপর দিয়ে আবার যে বাকি অংশটুকু ছিল সেমাইয়ের সেটুকু দিয়ে দিচ্ছি। এবং রং করা যেটুকু ছিল জর্দা রং দিয়ে ভেজে রাখা সেমাই সেটুকু উপরে দিয়ে দিচ্ছি এবং খুব ভালো করে লেয়ারটা দিতে হবে যাতে কোনো জায়গা ফাঁকা না থাকে, সব জায়গাতেই সমানভাবে পড়ে। এরপর আমি কাজু বাদাম দিয়ে সাজিয়ে নিচ্ছি। কয়েকটি কাঠবাদাম কুচি করে দিয়ে দিচ্ছি এবং কয়েকটি পেস্তা বাদামও কুচি করে দিয়ে দিচ্ছি। এরপর আমি সেমাইটা ঠান্ডা করে নর্মাল ফ্রিজে 3 ঘন্টার জন্য রেখে দিয়েছি। 3 ঘন্টা পর খুলে দেখুন কি সুন্দর হয়েছে, লেয়ারটা কেমন হয়েছে। এবার কেটে পরিবেশন করছি। তৈরি হয়ে গেল আমার অসাধারণ স্বাদের নবাবী সেমাই। আপনারা বাড়িতে বানিয়ে দেখুন, খুব ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন, কমেন্ট করবেন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।